সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনার জন্য চমৎকার একটা প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হলাম। এটা হচ্ছে ফ্রুট grinder. সুস্বাস্থ্যের কথা চিন্তা করে বাসায় রান্নাঘরে আর নয় ভেজাল মশলা। আমরা প্রতিনিয়তই বাজার থেকে কিন্তু ভেজাল মশলা খাচ্ছি। আমরা যে মশলা আমরা বাসায় নিচ্ছি তাকে অথেন্টিক, তাকে পিওর আমরা কি জানি? আমরা তো মনে করতেছি যেটা খুব ভালো, সেটা খোলা হোক কিংবা প্যাকেটজাত। আর মাঝে মাঝে আমরা কিন্তু বিভিন্ন অভিযান আমরা দেখতে পাই যে ইটের গুঁড়া, ময়দা বিভিন্ন কিছু মিক্স করছে, পাথর বিভিন্ন কিছু মিক্স করে মশলা তৈরি করছে। তাহলে এই ধরনের মশলা যদি আমরা খাই প্রতিনিয়ত, তাহলে আমরা কি সুস্থ থাকবো? অবশ্যই না। তাই এরকম একটা grinder যদি আপনার বাসায় থাকে, আপনার যে কোনো শুকনো মশলা আপনি এটা করতে পারবেন। যে কোনো মরিচ, হলুদ, যে কোনো ধরনের দারচিনি, যে কোনো ধরনের মশলা এবং চাউল, যেটা আমাদের খুব প্রয়োজন বাচ্চা বাসায় থাকলে বেবিদের জন্য কিন্তু বিভিন্ন কিছু করতে হয়, ডাল, যে কোনো মশলা আপনি সহজেই এটাতে ক্রিয়েট করতে পারবেন এবং সময় লাগবে মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতরে এই মশলাগুলো গুঁড়ো করতে পারবেন। ভেজাল মশলা কেন কিনবেন? আপনার যেমনটি স্বাস্থ্যের কথা চিন্তা করে আপনাকে অথেন্টিক প্রোডাক্ট খেতে হবে, পিওর প্রোডাক্ট খেতে হবে, পাশাপাশি আপনি কিন্তু অর্থনৈতিকভাবে অনেকটা লাভবান হবেন। কারণ আপনি যদি নিজেই মশলা পেস্ট করেন তাহলে আপনি কিন্তু বাজারের যে মশলা তার চেয়েও আপনি সাশ্রয়ী মূল্যে আপনি মশলা তৈরি করতে পারবেন। সো আর নয় দেরি, এই grinder টা আমরা অফার প্রাইজে দিচ্ছি, ধামাকা অফার। আজকেই অর্ডার করলে কিন্তু এই অফারটা পাবেন, তাই আর দেরি করা যাবে না, এখনই অর্ডার করুন। এবং অর্ডার করা খুব সহজ, অর্ডার না বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বার কল করুন অথবা পেজে ইনবক্সে মেসেজ করে অর্ডারটি সম্পন্ন করুন।